আল্লাহ দন রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, আল্লাহর দন রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া, রাসূলের ধন খাজা পাইয়া শুইয়া আছে আজ মেরে, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার, কেউ ফিরে না খালি হাতে দরবারে, খাজা তোমার দরবারে গো, খাজা তোমার।
আমার বিশ্বাস আছে, তাবিজ নাই, কিন্তু বিশ্বাস আছে তাবিজ দিলে কি দাঁতের ব্যথা ভালো হয়। তাহলে আমার মধ্যে ঈমান এখনো ঢুকে, ঈমান আপনার মধ্যে যার দূরের কথা, বাড়ির উপর দেওয়া যায়নি, বাড়ির উপর দেওয়া যায়নি। তাহলে যে ব্যক্তি বিশ্বাস করে আল্লাহর নবী গায়েব জানতেন, ওলিরাও গায়েব জানে, তাদের মধ্যে ঈমান আছে? কত বড় শিরিক এটা। গায়েবের একমাত্র মালিক কে? আল্লাহ। যারা বলে আল্লাহর নবী গায়েব জানতেন, ওলি আউলিয়ারাও গায়েব জানে, এরা হলো মুশরিক, খাঁটি মুশরিক। কি মুশরিক? খাঁটি মুশরিক, একবার অরিজিনাল টাটকা, হ্যাঁ টাটকা কাঁচা মুশরিকেরা। কথা বুঝলেন? গায়েবের একমাত্র মালিক কে? তুমি ভাগ দিলে কেন? আল্লাহর নবীকে ভাগ দিলেই হবে? এই বিশ্বাস যার মধ্যে আছে, বলেন তার মধ্যে ঈমান কোনোদিন ঢুকেছে? যতদিন এই বিশ্বাস থাকবে ঢুকবে। ঈমান ঢুকাতে চাইলে আগে বলতে হবে গায়েবের মালিক একমাত্র কে? আল্লাহ। আল্লাহর নবী জানে না, পৃথিবীর কোন মানুষ গায়েবের খবর রাখে না, এটাকে অস্বীকার করতে হবে। তাহলে আপনার ভিতরে কি ঢুকবে? ঈমান ঢুকবে। শিরিকের পাওয়ার দেখছেন কেমন পাওয়ার, তাও বুঝেননি। আপনার বয়স 50 বছর, অটো চালান, কি চালান? অটো চালান। ফজরের সালাত পড়ে বের হয়েছেন। এখন এখান থেকে অটোতে উঠে আপনি সাধনপুরে যাবেন। কোথায়? কয় টাকা ভাড়া? 10 টাকা।
কয় টাকা? 5 টাকা, 10 টাকা, 10 টাকা। প্রথম টিপ আপনার, আপনি অটো চালক, এই 10টা টাকা আপনি হাতে পাওয়ার পরে আগে মুখে চুমু খেলেন, তারপরে কি হ্যান্ডেলের মাথায় ঘষাঘষি করলেন, করে পকেটে রাখলেন। আপনার বয়স 50, ছোটকাল থেকে নামাজ পড়েন। এবার আপনি বুঝান আমাকে যে আপনার ইমান আছে না নাই। ঢুকছে আপনার মধ্যে? ঢুকছে? কেন নাই ইমান বলেন তো? হ্যাঁ, এটা হলো সাইদ। এটা কি সাইদ, তাই না? বৌনি, বৌনি, বুঝেন তো এটা? তো টাকায় চুমা খাওয়ার কথা কই মাবুদ। এই যারা হাতিকে টাকা দেন তারা কে কে আছেন? হাত তোলেন তো দেখি। সত্য কথা বলবেন। হাতি নিয়ে চাঁদাবাজি করে না? করে? টাকা দেন কারা? দেন না? না দিলে পথ আটকা দেয়, তাই না? তা আমার পথ আটকায় না? হাতিকে টাকা দেন কি মনে করি বলেন তো দেখি। আচ্ছা, হাতি যে হিন্দুদের দেবতা, এটা কি জানেন আপনারা? গণেশ। এই যে দেবতাকে যে টাকা দিচ্ছেন, আর এখানে টাকা দেয় মূর্খরা বেশি। কারা? মূর্খরা। আমার ড্রাইভারকে জিজ্ঞেস করেন তো হাতিকে টাকা দেই কিনা। ও যদি দরিদ্র মানুষ হয় যে হাতি চালায়, তো ওকে 100 টাকা কেন, 500 টাকা দেব। কিন্তু হাতি দিয়ে তোমাকে চাঁদা তুলতে হবে, মানুষ মনে করে এটা কি দেবতা, একে টাকা না দিলে আমার কি হবে? অকল্যাণ হবে। দেওয়ার চেষ্টা করে। আর হাতিকে এত আদর করেন আপনারা, তাই না? হাতি কি? হাতি কি? তওবা তওলা। হাতি হলো কল্যাণকর জিনিস, তাই না? নাউজুবিল্লাহ। এটা হাতি বাদ দিলাম, এবার অটো চালকের ফায়সালা আগে করি, তাই না? ফায়সালা কি হয়েছে না হয়নি? এর ফায়সালাটা করে দেন আপনারা। ওর অন্তরে এটা আছে, এটা শিরিক কিনা? কিন্তু আপনার প্রশ্ন, বলেন কি 40 বছর যাবৎ নামাজ পড়ে, হজও করে আইছে, উমরাও করছে, আর বলছে এখনো ইমান ঢোকেইনি। ইমান না ঢুকলে কেমনে হজ করে আসলো? প্রশ্ন এটা না?
কয়বার হজ করছেন আপনি? একবার, না দুইবার। কিন্তু ওই কাবা ঘরে হজ করতো আব্দুল মুত্তালেব প্রতি বছর, প্রতি বছর উমরা করতো, কাবা ঘর তওয়াফ করতো, সাফা মারওয়া সাই করতো। আর সারা পৃথিবী থেকে যত হাজি যেত তাদেরকে আপ্যায়ন করত। তাহলে বলেন তো, আপনার সে আব্দুল মুত্তালেব ভালো না খারাপ? ভালো না? আপনি মুতাল্লিব বেদাতি মসজিদে, আর আব্দুল মুত্তালেব মুতাল্লিব হলো কাবা ঘরে। বলেন আব্দুল মুত্তালেব এখন কোথায় আছে? জান্নাতে, তাই না? জাহান্নামে। আপনি মরলে কোথায় যাবেন এটা আর বলবেন না, তাই না? বলার দরকার না, এটা আপনার মনের মধ্যে থাকলেই হলো। আবু তালেব যতদিন বেঁচে ছিল আল্লাহর নবীর গায়ে কেউ হাত দিতে পারেনি, দাপটের সাথে দাওয়াতি কাজ করেছে। আবু তালেব তওয়াফ করত, আবু তালেব হজ করত, উমরা করত, কাবার মুতল্লি আছে কোথায়? তো আপনার এত দাপট, একবার হজ করে এত দাপট, যদি হজ করার কারণে, উমরা করার কারণে, তওয়াফ করার কারণে যদি জান্নাতে যেত, তাহলে আগে জান্নাতে কে যাবে? আব্দুল মুত্তালেব। তার পিছনে জান্নাতে কে যাবে? আবু তালেব। কোনদিনই না। তাহলে ওই বেদাতি মসজিদের 36 বছরের মুতাল্লি হয়ে কোনো লাভ নাই, কারণ আপনি মুশরিক। কেন মুশরিক? আপনি নামাজও পড়েন, আবার মাজারেও যান, মসজিদে দান করেন, মাজারেও দান করেন, মক্কাতেও যান, মন্দিরেও যান, মসজিদেও যান, আজমিরেও যান। আরে ভাই, আপনি তো আবু জাহাল, আবু লাহাবের চেয়েও বড় মুশরিক। আবার ঠিক বলে, ঠিক বলেই বলছি, এটা সংসদ না, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ এটা দরকার নাই। শরীয়ত এই হাঁয়ের 5 পয়সা দাম দেয় না, আপনি শুধু মেনে চলবেন। কি করবেন? মেনে চলবেন। আর পয়লা বৈশাখের পান্তা যারা খাইছেন, আর যারা বৈশাখে ইলিশ খাইছেন, আর বৈশাখে গেঞ্জি কার কার গায়ে আছে? নাই। আচ্ছা, গেঞ্জি না থাকলে বৈশাখে শাড়ি তো কিনে দিয়েছেন বউকে, কেন বোনাস পাইছেন না? দুই বোনাস একবারে পাইছেন, বুঝতে পারছেন? খবর আছে আপনার, খবর আছে।
আমাদেরকে কেউ দেখতে পারে না, কেন জানেন? আওয়ামী লীগের লোকজন সাইজ করে, জেলখানায় দেয়, বিএনপির লোকজন তাই করে, আর জামাতের লোকজন তো লাল বাতি দেখাইছে বহু আগে, তাই না? এটা তো জানেনই আপনারা। চরমোনাই তো আরো খারাপ, ওরা তো আহলেহাদীছ মসজিদ ভাঙতে পারলে মনে করে যে কাবা ঘর ভেঙে দিছি। চরমোনাইয়ের শয়তানগুলো, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এতই বদের বদ। চরমোনাইয়ের এরা সব সন্ত্রাসী। এরা কি সন্ত্রাসী? এরা আর বলদ সন্ত্রাসী পুষে। বলদ সূত্র বোঝে তো? মুরিদ শব্দের অর্থ কি জানেন? বলদ। মুরিদ মানে কি? হাসছেন কেন আপনারা? আসলে যে বলদ। বিখ্যাত তাবেঈ উবাইদুল্লাহ ইবনে মুতাজ রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে মুকাল্লিদ আর বলদের মাঝে কোনো পার্থক্য নাই, যা বলে তাই শুনে, দলিলের প্রয়োজন পড়ে না। এর নাম কি? বলদ। বলদ বুঝেন? বলদ বুঝেন আপনারা? কি বলেন আপনারা আপনার দেশে? বলদ বলেন না? থামেন। তো আমরা যখন আলোচনা করি তখন অনেকে সহ্য করতে পারে না। কারণ পয়লা বৈশাখে তো মনে করেন যে ফুল টুল দিয়ে পবিত্র হয়ে আসছে আপনি, তাই না? পবিত্র মানে কি? ইমান টিমান বিক্রি করে দিয়ে এখন খাঁটি মুশরিক হয়ে চলে আসছেন আপনি। আগে ছিলেন কি আধা মুসলিম আর আধা কাফের, আর এখন কি হয়ে গেছে? খাঁটি মুশরিক হয়ে গেছে। এখন পবিত্র হননি তাহলে? আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। লজ্জা শরম আমাদের হবে না। তাহলে বোঝা গেল কি যে মসজিদ তৈরি করে দাপট দেখাবেন আর মাজারে ইবাদত করবেন। বাংলাদেশের মানুষ সারা বছর যে ইবাদত করে যে নেকিগুলো কামাই করে, দুই রাত্রিতে নেকির গোষ্ঠী সাফ করে দেয়। একটা হলো শবে বরাতের রাত আর একটা হলো শবে কদার রাত। এই গোষ্ঠী সাফ করার জন্য যায় কোথায়? মাজারে। কোথায় যায়? মাজারে যায়। আরে ভাই, হিন্দুরা পূজা মণ্ডপে পূজা করে, কিন্তু পূজার পরের দিন কিন্তু 10 লাখ টাকা পাওয়া যায় না। যাই জিজ্ঞেস করেন কোন হিন্দুকে যে পূজা, দুর্গা পূজা করার পরে 20 লাখ টাকা মানুষ দান করেছে পূজা মণ্ডপে। ওরা দান করতেই পারে, এটা তার এবাদতের জায়গা তাদের, তাই না? এবাদতের জায়গা। মুসলমানের এবাদতের জায়গা কোনটা? মসজিদ। ও হারামখোর, তুমি মাজারে গেলে কেন?
মাজারে গেলে কেন? মাজার কর্তৃপক্ষ 27শে রমাজানের পরের দিন টাকা গুনে দেখছে 3 কোটি টাকা, 7 কোটি টাকা। বলেন, হিন্দুদের চেয়ে ভালো না খারাপ? খারাপ। হিন্দুরা দান করে তাদের ইবাদতের জায়গায়, ইবাদতের ঘরে, আর মুসলমানরা দান করে মসজিদ ছাড়া মাজারে গিয়ে দান করে। হিন্দুর চেয়ে বেশি খারাপ না? ও বললে লাগে, তাই না? খালি মরে দেখো, মরে দেখো, আশ্চর্য। হিন্দুরা পূজা মণ্ডপে পূজা করে, কি চোখে সুরমা দেওয়াই? দেওয়াই? ওকে কি গঙ্গার জল খাওয়াই? গঙ্গার জল অনেক দাম। কিন্তু 27 রাত্রি পূজা করতে গিয়ে, শবে বরাতের 15 শাবানের রাত পূজা করতে গিয়ে এই হারামখোর মুরিদরা, এই বলদগুলো ওই পীর সাহেবের পেশাবও নিয়ে আসে। এদের ইজ্জত আছে, লজ্জা আসে, শরম আছে এদের। পানের পিক নিয়ে আসে। পানের পিক বুঝেন তো? হ্যাঁ, এরা পানের কুলি, পানের পিক। এক মুরিদ বলছে, বাটি নিয়ে বসে থাকতাম, ভাই এখন মনে পড়লে খুব খারাপ লাগে। কেন? যে কখন পিক ফেলবে আর পানের সুবড়া ফেলবে, ও যে যত তাড়াতাড়ি খেতে পারবে তার অসুখ সব ভালো হয়ে যাবে। আচ্ছা, যারা এই পীরের মুরিদ হয় তাদেরকে বলদ না বলে আর কিছু বলার শব্দ আছে বলেন তো দেখি? হ্যাঁ, কত বড় ব্যাকুল। 27-এর রাত্রিতে পীর সাহেবের তবরক নিয়ে যায়।